ক্ষমতা আমাদের কোনোদিনই হবে না।
যে গাড়িটা আপনাদের ধাক্কা মেরেছিল, পুলিশের সন্দেহ ঘটনার যে মাস্টার মাইন্ড সে এদিকে আসতে পারে।
Inspector Subir Roy, Darjeeling police.
ব্যাপারটা শুরু কলকাতা থেকেই।
নয়ন সামন্ত বলে একজন আসামি জেলে সুইসাইড করে, আর রমেন ছিল সেই কেসের ইনভেস্টিগেটিং অফিসার।
পুলিশের চরিত্রে অভিনয় করছি, দার্জিলিং থানার ওসি, এবং কোনো একটি মার্ডার সংক্রান্ত তদন্ত করতে এসেই আমার পিকে বাসু এবং তার স্ত্রী রানী বাসুর সঙ্গে আলাপ হয় এবং তারপর এই কেসটা পুলিশ এবং পিকে বাসু দুই পক্ষ মিলে তো সলভ করার চেষ্টা করছে। পুলিশকে অনেকটা সহায়তা করেন পিকে বাসু, এবং পিকে বাসুই হলেন এই গল্পের সব থেকে ইম্পর্ট্যান্ট ক্যারেক্টার, কারণ তিনি মিস্ট্রি সলভার, তিনি মার্ডার মিস্ট্রিটা সলভ করছেন। একাধিক মার্ডার, এটুকুও বলে দিতে পারি। আর সেখানে আমি তদন্তের ভূমিকায়।
আমরা তো প্রচুর ওয়েব সিরিজ এখন দেখি এবং প্রচুর থ্রিলারও দেখি। তো এই গল্পটা কোথায় আলাদা, যেটা মানুষকে আলাদা করে ছুঁয়ে যাবে?
আলাদা হচ্ছে গল্পটাই, কারণ যারা গল্পটা পড়েছেন, আমি বারবার এটাই বলছি যে যারা গল্পটা পড়েছেন তারা জানবেন যে গল্পটাই কিন্তু হিরো, গল্পটাই কিং। মানে এক্ষেত্রে গল্পের থেকে বড় সারপ্রাইজ এলিমেন্ট বা গল্পের থেকে বড় ক্যাচ এলিমেন্ট কিন্তু আর নেই। The story itself is the winner, এবং সেই গল্পটাকে আমরা বিরাটভাবে ফলো করে এসেছি এবং গল্পের সঙ্গে সামঞ্জস্য রেখেই চিত্রনাট্য লেখা হয়েছে, সেটাই দর্শকরা উপভোগ করবেন। এবং যেভাবে আমরা যখন কাঁটায় কাঁটায় এই ওয়েব সিরিজটা দেখব, আমরা তো চাইবো একটা এপিসোড দেখতে দেখতে ঠিক পরের এপিসোডে যাতে যেতে পারে। বলছিল না বিঞ্জ করার স্বাধীনতা, স্বাধীনতা দিবসে আসছে এই পার্টিকুলার ওয়েব সিরিজ। আমরা যখন বইয়ের পাতা উল্টাতে উল্টাতে আর ধৈর্য ধরে রাখতে পারি না, কতক্ষণে একটা পাতা শেষ করে আরেকটা পাতায় যাব, সেরকম পেজ টার্নার একটা গল্প কিন্তু আদতে সোনার কাঁটা। এবার সেই সোনার কাঁটা অবলম্বনে তৈরি হয়েছে কাঁটায় কাঁটায়। So it's quite important and understandable যে এই ওয়েব সিরিজটাও টান টান হবে।
তোমার দর্শকদের আলাদা করে কি বলার আছে?
কাকে?
তোমার দর্শকদের আলাদা করে কি বলার আছে?
দর্শকদের বলবো কাঁটায় কাঁটায় 15ই অগস্ট থেকে দেখতে শুরু করে দিন, দেরি করবেন না। মানে আমরা অনেককে চিনি, অনেক দর্শক বন্ধু রয়েছেন আমাদের, যারা কোনো ওয়েব সিরিজ বা কিছু যখন আসে, তখন যেদিন আসে সেই দিনই প্রায় পুরো সিরিজটা শেষ করে দেন আর কি। তো আমরা চাইবো সেইভাবেই এক নিঃশ্বাসে তারা শেষ করুন, কাঁটায় কাঁটায় দেখুন এবং আরও অনেক মানুষকে জানান যে কাঁটায় কাঁটায় এসেছে ZEE5-এ।
বাঙালি একটু যারা সাহিত্যপ্রেমী তারা জানেন এই সিরিজটা কার লেখা, নারায়ণ সান্যালের, পিকে বাসুর ক্যারেক্টারটাও জানেন। কিন্তু যে কোনো সিরিজ বা সিনেমা, স্পেশালি রহস্য রোমাঞ্চ, যেটা রহস্য সিরিজ যেগুলো থাকে বা ডিটেকটিভ সিরিজ, সেটা তখনই সাফল্য পায় যখন আমি জানি অপরাধী কে, জেনে যাওয়ার পরেও আমি আরেকবার দেখব। যেটা সত্যজিৎ রায় করতেন ফেলুদায়, আগে অপরাধী দেখিয়ে দিতেন, তারপরে কি করে তাকে ধরা হচ্ছে সেটা দেখাতেন। তো কাজেই আমার মনে হয় এই সিরিজটার একবার যারা দেখবেন তারা আবার দেখবেন, কারণ যেভাবে এগিয়ে নিয়ে যাওয়া হয়েছে সিরিজটাকে অনেক চমক আছে, অনেক।
আপনার চরিত্র?
চরিত্রটা সম্পর্কে একটু যদি।
চরিত্রটা সবাই জানেন, পিকে বাসু উকিল, এর বেশি আর কি বলবো।
অনন্যা দিও রয়েছে, মানে এই একটা কম্বিনেশন।
সবাই রয়েছে এখানে, অনন্যা রয়েছে, সোহম রয়েছে, পায়েল রয়েছে। হ্যাঁ, সবার সম্বন্ধে যদি বলতে শুরু করি এত ডায়লগ বোধহয় আমি সিরিজেও বলিনি, বুঝলে। কিছু বলার নেই, কি বলবো, সবাই সবাইকে চেনেন। তো কাজেই তারা দুর্ধর্ষ অভিনেতা এবং তাদের সাধ্যমতো কাজ, আমরা প্রত্যেকেই নিজেদের সাধ্যমতো বেস্টটা দেওয়ার চেষ্টা করেছি, এইটুকু বলতে পারি।
আমি চেষ্টা করেছি এবং চিত্রনাট্যেও সেই চেষ্টা করা হয়েছে চরিত্রটাকে একটু অন্যভাবে করার। ডিরেক্টর তার মতো করে চেষ্টা করেছেন চরিত্রটাকে মানে বইতে গল্পেতে যা আছে তার থেকে আরটু বেশি করে বের করে আনার এবং অন্যান্য অ্যাঙ্গেল, অন্যান্য লেয়ার অ্যাড করার আমরা সবাই মিলে চেষ্টা করেছি। কতটা পেরেছি জানি না, আপনারা দেখে জানাবেন। চরিত্রর নাম রানী বাসু, পিকে বাসুর স্ত্রী। এবং এই গল্পটা যেটা, গল্প থেকে যেটা স্ক্রিনের অ্যাডাপ্টেশন হয়েছে, তাতে আমরা দেখতে পাবো রানী বাসুর একটা পার্সোনাল ক্রাইসিস দেখতে পাবো। রানী বাসু এবং পিকে বাসুর উভয়েরই একটা পার্সোনাল ক্রাইসিস এবং তার সঙ্গে প্যারালালি চলছে একটা কেসের ক্রাইসিস, একটা মার্ডার মিস্ট্রি।